Welcome to the channel. আজকের ভিডিওতে আমরা আলোচনা করব বাংলাদেশ বিমান বাহিনীর ২০১১ সালে অন্তর্ভুক্ত করা চীনে তৈরি স্বল্প পাল্লার surface to air missile system সম্পর্কে। এটি বাংলাদেশের প্রতিরক্ষা ব্যবস্থায় এক গুরুত্বপূর্ণ সংযোজন ছিল, যা দেশের আকাশ প্রতিরক্ষা শক্তিকে আরও আধুনিক ও কার্যকর করে তুলেছে। চীনের এই মিসাইল সিস্টেম বাংলাদেশ বিমান বাহিনীর প্রতিরক্ষা ব্যবস্থায় নতুন দিগন্ত উন্মোচন করে, বিশেষ করে স্বল্প দূরত্বের বিমান প্রতিরক্ষায় এটি অসাধারণ ভূমিকা রাখে। এই মিসাইল সিস্টেমটি মূলত স্বল্প দূরত্বের আকাশ প্রতিরক্ষার জন্য তৈরি, যার মূল লক্ষ্য শত্রু বিমানের হামলা প্রতিহত করা এবং আকাশসীমার নিরাপত্তা নিশ্চিত করা। ২০১১ সালে এটি আনুষ্ঠানিকভাবে বাংলাদেশ বিমান বাহিনীতে যুক্ত করা হয় এবং তখন থেকে এটি দেশের গুরুত্বপূর্ণ সামরিক স্থাপনা ও ঘাঁটিগুলোর প্রতিরক্ষায় ব্যবহৃত হচ্ছে। চীনের এই সিস্টেমটি অত্যন্ত নির্ভরযোগ্য, সহজে মোতায়েনযোগ্য এবং আধুনিক প্রযুক্তি নির্ভর। মিসাইলটির কার্যক্ষমতা তুলনামূলকভাবে বেশ চমকপ্রদ। এটি প্রায় ১৫ থেকে ২০ কিলোমিটার দূরত্ব পর্যন্ত টার্গেট ধ্বংস করতে সক্ষম। এর রাডার সিস্টেম অত্যন্ত উন্নত, যা একাধিক লক্ষ্য একসাথে শনাক্ত করতে পারে এবং দ্রুত প্রতিক্রিয়া জানাতে সক্ষম। এই কারণে এটি শুধু বিমানের নয়, হেলিকপ্টার, ক্রুজ মিসাইল, এমনকি নিম্ন উচ্চতায় উড়ন্ত টার্গেটের বিরুদ্ধেও কার্যকর প্রতিরক্ষা দিতে পারে। এই মিসাইল সিস্টেমের অন্যতম বৈশিষ্ট্য হল এর মোবাইল লঞ্চার। এটি ট্রাকে স্থাপিত থাকে এবং সহজেই স্থানান্তর করা যায়, ফলে এটি দ্রুত বিভিন্ন স্থানে মোতায়েন করা সম্ভব হয়, যা যুদ্ধক্ষেত্রে বা জরুরি পরিস্থিতিতে বিশাল সুবিধা প্রদান করে। লঞ্চারের সাথে থাকে আধুনিক রাডার ও ফায়ার কন্ট্রোল সিস্টেম, যা দ্রুত টার্গেট ধরতে ও ধ্বংস করতে সহায়তা করে। মিসাইলগুলো নিজস্ব ইলেকট্রনিক গাইডেন্স সিস্টেম দ্বারা পরিচালিত হয়, যা নির্ভুলতা নিশ্চিত করে এবং আক্রমণের সম্ভাবনা বাড়িয়ে দেয়। বাংলাদেশ বিমান বাহিনী এই সিস্টেমের মাধ্যমে স্বল্প দূরত্বের আকাশ প্রতিরক্ষায় একটি শক্ত অবস্থান তৈরি করেছে। পূর্বে যেখানে বিমান বাহিনীকে অনেকাংশে ম্যানুয়াল বা পুরনো প্রযুক্তির ওপর নির্ভর করতে হতো, এখন এই আধুনিক মিসাইল সিস্টেম সেই সীমাবদ্ধতা দূর করেছে। এটি বাংলাদেশের সামরিক পরিকল্পনায় নতুন মাত্রা যোগ করেছে, বিশেষ করে দেশের কৌশলগত ঘাঁটি, এয়ার বেস এবং গুরুত্বপূর্ণ অবকাঠামো রক্ষায় এটি অপরিহার্য ভূমিকা রাখছে। এই মিসাইল সিস্টেমের প্রযুক্তিগত দিকও প্রশংসনীয়। এতে রয়েছে উচ্চ ক্ষমতার সলিড ফুয়েল প্রপালশন, যা দ্রুত গতিতে মিসাইলকে উড়তে সাহায্য করে। এছাড়াও এতে রয়েছে স্বয়ংক্রিয় টার্গেট ট্র্যাকিং ও ফায়ার কন্ট্রোল মেকানিজম, যা মানব হস্তক্ষেপ ছাড়াই কাজ সম্পন্ন করতে পারে।
সিস্টেমটি সব ধরনের আবহাওয়ায় কার্যকরভাবে কাজ করতে পারে, অর্থাৎ দিন কিংবা রাত, বৃষ্টি কিংবা কুয়াশা, যে কোনো পরিস্থিতিতেই এটি কার্যকর প্রতিরক্ষা প্রদান করতে সক্ষম। এটির প্রশিক্ষণ ও রক্ষণাবেক্ষণ ব্যবস্থা বাংলাদেশ বিমান বাহিনীর সদস্যদের জন্য তুলনামূলকভাবে সহজ ও সুবিধাজনক। চীনা প্রশিক্ষকদের সহযোগিতায় বিমান বাহিনীর সদস্যরা এই সিস্টেমের উপর পর্যাপ্ত প্রশিক্ষণ গ্রহণ করেছেন, যার ফলে এখন এটি সম্পূর্ণরূপে স্থানীয়ভাবে পরিচালিত হচ্ছে। রক্ষণাবেক্ষণ খরচও তুলনামূলকভাবে কম, যা বাংলাদেশ মতো উন্নয়নশীল দেশের জন্য একটি বড় সুবিধা। এটি শুধু সামরিক শক্তি বৃদ্ধি নয়, বরং দেশের সার্বভৌমত্ব ও প্রতিরক্ষা সক্ষমতা বৃদ্ধির প্রতীকও বটে। এই ধরনের আধুনিক অস্ত্র ব্যবস্থা বাংলাদেশের আঞ্চলিক স্থিতিশীলতায়ও ইতিবাচক প্রভাব ফেলে, কারণ এটি সম্ভাব্য হুমকির বিরুদ্ধে একটি দৃঢ় প্রতিরক্ষা দেয়াল তৈরি করে। সবশেষে বলা যায়, চীন থেকে সংগৃহীত এই স্বল্প পাল্লার সারফেস টু এয়ার মিসাইল system বাংলাদেশের বিমান প্রতিরক্ষা ব্যবস্থায় এক নতুন যুগের সূচনা করেছে। এটি প্রযুক্তিগতভাবে উন্নত, কার্যক্ষমতায় নির্ভরযোগ্য এবং দেশের নিরাপত্তা ব্যবস্থায় অপরিহার্য ভূমিকা পালন করছে। বাংলাদেশ বিমান বাহিনীর এই অর্জন নিঃসন্দেহে দেশের প্রতিরক্ষা ইতিহাসে একটি উল্লেখযোগ্য অধ্যায় হিসেবে স্থান পেয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান, আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইবও করুন নতুন নতুন প্রতিরক্ষা বিষয়ক তথ্য জানতে। ধন্যবাদ সবাইকে।